Welcome back my video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখাচ্ছে কিভাবে আপনি 1xbet একটা পরিপূর্ণ ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন। এজন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাকে বলবো, দেখুন আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ডিসপ্লে আমরা দুইটা হেল্প নাম্বার শেয়ার করেছি, দুইটি নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে সর্বপ্রথম অবশ্যই অবশ্যই এই নাম্বার দুইটা সেভ করে রাখবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন, এই 1xbet আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টার দেন। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আপনি আমার সাথে যোগাযোগ করে সর্বপ্রথম সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারতেছেন। এবং আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই এই যে ডিসপ্লেতে দেখেছেন 1xbet official promo code AZ365, এই AZ365 promo code দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি এই AZ365 দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে ডিপোজিট করেন তাহলে ফার্স্ট ডিপোজিট 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি সপ্তাহে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনার বার্থডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং ক্যাশব্যাক তো অবশ্যই পাবেন। এই জন্য অবশ্যই এই প্রোমো কোড AZ365টা ইউজ করবেন। আপনি যদি আমার সাথে কাজ করেন এই মানে 1xbet, তাহলে 1xbet যেহেতু আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টার আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন 1xbet সাথে। সেটা আপনি বাংলাদেশে বসে করেন আর প্রবাসে বসে করেন, যেখানে থাকেন সেখান থেকে লেনদেন করতে পারবেন। আপনি ছোট ইউজার হন, বড় ইউজার হন, কোনো সমস্যা নেই, আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। এবং আপনি যদি কাজ করেন শুধু 1xbet না, এর পাশাপাশি আমরা বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করে আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। যেমন DLP24.com, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Super42.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Game96.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, BDL.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Gameon24.com, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Goal90.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Man99.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, BDTV.net, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন, Champion11.live, এখানে বিটকয়েন ক্লাব এসএস বিটকয়েন। আপনি চাইলে সেটগুলো নেবে যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানানো, আরো ডিটেলস জানানো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি চেষ্টা সতর্ক খেয়াল করবেন এবং বিস্তারিত জানার জন্য। তো যাই হোক, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করব সেটা হলো 1xbet। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্যাটিং ওয়েবসাইট। এখানে কিন্তু আপনি যেখানে থাকুন না কেন আপনাকে অবশ্যই একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমি দেখা যায় আপনি ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করতে নাও পারেন, আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করেন। এটা ডিসক্রিপশন নাম্বার আছে, এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি সুবিধা অনুযায়ী আমার সাথে যোগাযোগ করেন, আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে সর্বপ্রকার অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আর আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে যদি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি 1xbet.com লিখে সার্চ দিলে ওয়েবসাইটে চলে আসবে। আপনি রেজিস্ট্রেশন অপশনে যাবেন, আপনি আপনার নাম, নাম্বার, ডিটেলস সবকিছু পূরণ করবেন। দেখবেন ওখানে একটা প্রোমো কোড নামে একটা অপশন আছে, ওই প্রোমো কোডের জায়গায় এই যে AZ365টা ইউজ করবেন। এটা হলো 1xbet official promo code. এই প্রোমো কোডটা যদি আপনি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি সপ্তাহে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার বার্থডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং ক্যাশব্যাক তো অবশ্যই পাবেন। তাই অবশ্যই এটাতে প্রোমো অ্যাকাউন্ট তৈরি করেন। আর আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করেন, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এবং আপনি কিভাবে নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন, কিভাবে ডিপোজিট করেন, কিভাবে উইথড্র করেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন।
যে কোনো যে কোনো প্রবলেম আমাদের শো করতে পারবেন। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, 50 টাকা ডিপোজিট 150 টাকা করে নিতে পারবেন, সর্বোচ্চ আনলিমিটেড।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ডিসক্লেমারটা ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগত অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তার জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিংয়ে জড়িত বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, এখানে 100% লোক যারা হয় 100% ক্ষতিগ্রস্ত হয়। আপনি লুজার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই অবশ্যই আপনি বিরত থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবকে অবশ্যই এগুলো থেকে বিরত রাখবেন।